হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার এখানে বাজে 7টা। এত পরিমাণ স্নো পড়তেছে, কি করার, কাজো তো যাইতে হইব। অতিরিক্ত। Oh my God. আজকে ফ্রান্সের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। 7টা বাজে, ভয়াবহ অবস্থা। রাস্তাঘাট একবারে ইয়া মাবুদ। এই সকাল সকাল কাজো যাওয়া, ঘুম থেকে উঠতে যে কতটুকু প্যারা, তার মাঝে যদি আবার ঠান্ডা থাকে। ছাত্তি লইয়া যে বাইরে আমি সুযোগ নাই। দেখো রাস্তা। আজকে সকাল থেকে শুনছি খবর। ট্রেনও যাইমু কিন্তু চিন্তা করতেছি। আমার কাছে ভালোই লাগে, কারণ বছরে এই জানুয়ারি মাসটা আইলে পরে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, লন্ডন, জানুয়ারি মাস আইলে পরে স্নো দেখা মিলে সচরাচর, এর আগে মিলে না, ঠিক আছে। দেখো কি অবস্থা হইছে। ঠিক আছে, কিছু করার নাই, কাজে তো যাইতে হইব। সবাই দোয়া করবেন। হাত বরফ হইছে, বুঝা যায় আমি নিজে একটা বরফ। ও মা গো। কি অবস্থা হইছে রাস্তাঘাট। ইয়া মাবুদ। হাত আমার একবারে অবস্থা খারাপ। আজকে সারা দিন পড়বো।
কি পড়া পড়তেছে।